নির্বাচনের সার্বিক পরিস্থিতি খুবই ভালো, তবে এই দুই একটি জায়গায় আমি অভিযোগ পেয়েছি ইভিএম মেশিন ভালোভাবে কাজ করে না। সেখানে তিনটি কেন্দ্রে ভোট সাময়িকভাবে স্থগিত ছিল। আমি আশাবাদী, আমি সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি, প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেছি। আমি আশাবাদী মেশিনগুলো ঠিক হবে, খুব স্বল্পতম সময় যেখানে বন্ধ আছে সেখানে আবার ভোট চালু হবে।
আচ্ছা, ইভিএম এর কারণে আপনার ভোটাররা কি ভোট দিতে কোনো বিড়ম্বনা বা সমস্যা হচ্ছে কিনা মনে করেন?
না, ইভিএম এ তো আসলে মানুষ যেরকম মনে করছিল কঠিন হবে ওইরকম কঠিন না। সাদা আর সবুজে চাপ, ভোট কমপ্লিট। এটা মানে ওই যে যারা দেয় নাই এখন দিতে এসে তো ওরকম প্রবলেম নাই। তবে মহিলাদের বিষয়ে যেটা হয়, ওনারা এই যে মানে ওনাদের ফিঙ্গার নিতে একটু দেরি করে, একটা ভোট দিতে মেলা সময় লাগে, এইটা একটু জটিলতা।
একটা বিষয়, জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে তো আমি আশাবাদী, ফরিদগঞ্জের জনগণ আমাকে বিজয়ী করার সিদ্ধান্ত নিয়েছে, ইনশাল্লাহ আমি জিতবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাছে ইনশাল্লাহ।
আমি এ পর্যন্ত আট নং ইউনিয়নের প্রায় ষাটটা কেন্দ্র পরিদর্শন করছি। এখানে বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে, সেটা হইল অনেক কেন্দ্রে বিভিন্ন প্রার্থীর এজেন্ট নাই বা এজেন্টের উপস্থিতি নাই। এই খুরুমখালী কেন্দ্র ছাড়া অন্যান্য কেন্দ্রে ভোটার উপস্থিতি তেমন নাই। মাশাআল্লাহ, খুরুমখালী কেন্দ্রে ভালো ভোটার উপস্থিতি আছে। ওভার ওভারঅল ওভারঅল প্রশাসন এবং নির্বাচন কমিশন একটা সুষ্ঠু নির্বাচন করার যে প্রক্রিয়া নিছে সেটা বাস্তবায়ন হচ্ছে। কিন্তু চিংড়ির বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা হচ্ছে, এজেন্টদেরকে বাইর করে দিচ্ছে, আবার এজেন্টরা ঢুকতেছে। এই ধরনের ঘটনা ছাড়া অন্য কোনো ঘটনা নাই। ধন্যবাদ।
তো এই ফরিদগঞ্জবাসী, আমি কিছুক্ষণ পূর্বে আমার ভোট অধিকার প্রয়োগ করেছি। আমি আসন্ন ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার নাম আকবর হোসেন মনির, আমার মার্কা হলো তালা। আপনারা ফরিদগঞ্জের সর্বস্তরের জনগণ জনগণের কাছে, জনসাধারণের কাছে এবং সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমি আমার তালা প্রতীকে ভোট চাই। মহান রাব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, আমি সুখে দুঃখে ফরিদগঞ্জবাসীর পাশে থাকবো ইনশাল্লাহ।
আমি ফরিদগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মাজদা বেগম, আমি প্রার্থী। আপনারা আমাকে দোয়া করবেন। আশা করি আজকের যে ভোট হইতে আছে অসুস্থ হবে, আমি আশাবাদী। আলহামদুলিল্লাহ, আমি বিপুল ভোটে পাশ করব। আর সকলকে ধন্যবাদ জানাই।
দিয়েছেন?
জি।
ভোট দিতে কোনো সমস্যা হয়েছে?
না, ইভিএম সহজ হয়েছে না ভোট দিতে?
ভোট দিতে কোনো কষ্ট হয়নি তো?
কষ্ট হয়নি,
কোনো কষ্ট হয় নাই।
কষ্ট হয়নি।
আপনার নাম কি?
ভোট দিতে কোনো সমস্যা হয়েছে?
না না।
নাম আমিরুন নেসা, বাড়ি কোন জায়গায়? কাজীবাড়ি। বয়স চুয়াত্তর।
এটা এটা সর্বসন্তের।